আসসালামু আলাইকুম। আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাজা মরিচ দেখে বুঝতেই পারছেন আজকে খুব মজার একটা কিছু বানাবো। আজকে আমি ডেউয়া মাখা দেখাবো। আর এই ডেওয়াগুলোকে আমি নিয়েছি লন্ডনের গ্রিন স্ট্রিট থেকে। মাখানোর জন্য দুইটা ডেওয়া নিয়েছি এবং প্রথমে আমি ডেওয়ার কোষগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। ডেওয়া মাখাতে আমি ইউজ করব ধনিয়া পাতা, বিট লবণ, পোড়া মরিচ এবং কাঁচা মরিচ। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আমি আমার পছন্দ মতো নিয়েছি। যে কোনো মাখা বা ভর্তাতে সরিষার তেল না দিলে সেটা অসম্পূর্ণ থেকে যায়। আমি এখানে অ্যাড করছি সরিষার তেল। আমি বিট লবণ ইউজ করছি, আপনাদের হাতের কাছে বিট লবণ না থাকলে নর্মাল লবণও ইউজ করতে পারেন। বিট লবণে স্বাদটা একটু বেশি বাড়ে। পোড়ামরিচ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তেল, বিট লবণ সব একসাথে নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাখানো মশলাটা যত সুন্দর করে মাখাবেন খাবারটা তত বেশি স্বাদ হবে। একদম মোলায়েম হয়ে গেছে, বুঝতেই পারছেন। এখন আমি ডেওয়াটা অ্যাড করে দিচ্ছি। ডেওয়াটা অ্যাড করে খুব আলতো করে মাখিয়ে নেব। খুব সহজেই দেখিয়ে দিলাম জিভে জল আসা ডেওয়া ভর্তা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে প্লিজ আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের মাঝে। এ পর্যন্ত আল্লাহ হাফিজ।